তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। হ্যাঁ, তুমি বলেই আমি বলছি, কারণ আগের ভিডিওতে আমি আপনি বলে বলেছিলাম, তবে আমার মনে হয় তুমি বললে পরে কথা বলাটা আরও বেশি সহজ হয়ে যায়। তো এর আগের সপ্তাহে, মানে আগের রবিবার আমি আমার একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকে দেখেছো, যে সেখানে আমি আমার হেয়ার ফল নিয়ে কথা বলেছিলাম। আর আমি একটা নতুন অয়েল বলেছিলাম ইউজ করছি, সেটা হচ্ছে এই যে টেন টেন অশ্বিনী। তো এটা প্রাইস নিয়েছিল 40 টাকা। তো এটা ইউজ করার পর এখানে আমি দেখেছি যে এখানে 7 ডেজ চ্যালেঞ্জ ছিল, যে 7 দিন ইউজ করে দেখলে দেখো তোমরা, তো ভালো রেজাল্ট পাবে। রাত্রিতে ইউজ করে, মানে রাত্রে লাগিয়ে শো, সকালবেলা উঠে শ্যাম্পু করো। তো সমস্ত রকম রুলই আমি প্রায় ফলো করেছি, তবে রেজাল্ট আমি খুব ভালো পাইনি। হ্যাঁ, কিছুটা রেজাল্ট পেয়েছি, কিন্তু এই যে দেখতে পাচ্ছ, মানে সেই রকমভাবে আমি কোনো রেজাল্ট পাইনি। তবে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আর এক সপ্তাহ ট্রাই করব, যদি না হয় তাহলে আমাকে ডক্টরের কাছে যেতে হবে, আশা ছেড়ে দিতে হবে কোনো কিছুতে কিছু কাজ হবে বলে। কিন্তু চেষ্টা করছি, আর জল খাচ্ছি, টেনশন কম নিচ্ছি, যে যদি এগুলো সাইড এফেক্ট হয় কিছু, তো আমার মনে হয় না এগুলো থেকে কিছু হচ্ছে, হয়তো স্ক্যাল্পে কোনো ইনফেকশান হয়ে যেতে পারে। ইনফেকশান হয়ে গেলে অনেক সময় হয়, বা কোনো প্রোটিন কমে গেলে শরীরে তখনও শুনেছি হেয়ার লস হয়। তো অ্যাকচুয়ালি কারণটা কি এখনও পর্যন্ত সেটা ঠিক করে বুঝতে পারছি না। তবে এই অয়েলটার রিভিউ আমার একটু দেওয়ার ছিল, তো সেখানে আমি ছোট্ট করে একটা ভিডিও করলাম। হ্যাঁ, আমার ভিডিও কিন্তু একেবারে ন্যাচারাল, একেবারে অরিজিনাল, কারণ আমি বেশি এডিট করা, বেশি মানে জিনিসটাকে বেশি মানে অরিজিনালের থেকে একটু বাড়িয়ে প্রেজেন্টেশন করা আমাকে হবে না, সম্ভব নয়। আর আমার এই অরিজিনালটাই ভালো লাগে, আর এটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক করবে। আমি এটাই বলবো, যাদের বেশি হেয়ার ফল হচ্ছে, মানে এক্সট্রিম হেয়ার ফল, তাদের জন্য এই অয়েলটা খুব একটা কাজের নয়। তবে যাদের হালকা হেয়ার লস হচ্ছে বা চুলটা একটু হেলদি করতে চাইছো বা চুলটা একটু সিল্কি করতে চাইছো, তো তাদের জন্য এই হেয়ার অয়েলটা কিন্তু ভালো। কারণ আমি হেয়ার অয়েলটা লাগিয়ে যেটা দেখছি যে চুলটা অনেকটা সিল্কি হয়েছে, অনেকটা হেলদি লাগছে আমার মনে হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, একটু শাইন শাইন আসছে, হেলদি লাগছে। কিন্তু হেয়ার লস সেভাবে আমি কিছু কম বুঝতে পারছি না। তবে আরেক সপ্তাহ আমি ট্রাই করব, আর নেক্সট সানডে, মানে আজ সানডে, পরের সানডে আমি এর অ্যাকচুয়াল রিভিউটা দেবো। ততদিনকে আমার প্রায় 15 ডেজ হয়ে যাবে এটা ইউজ করব, তারপর কী রেজাল্ট আমি অ্যাকচুয়ালি পাচ্ছি। তাই এখন এই এক সপ্তাহ আর এক সপ্তাহ আমি এটা ইউজ করব, কতটা কি ফল পাই। কারণ যতদূর মনে হচ্ছে মানে 100%-এর মধ্যে 10% কমেছে, 90% এখনও আছে। তো আর এক সপ্তাহ ইউজ করে দেখি। তো এটুকুই বলার ছিল। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।